অবাক হয়ে যেতে পারে।
কত কত হইতে পারে?
তাও সর্বনিম্ন 80 লাখ, মানে সর্বনিম্ন।
80 লাখ।
ইয়া
80 লাখ টাকা জায়েদ খান 30-40 লাখ টাকা ইনকাম করে?
ট্রেডার আসতে হবে আর কি। আমাদের কাছে, আমাদের মধ্যে ট্রেডারদের কাছে, জাহিদ খানের মধ্যে পাবলিক কোনো কিছুই না।
সিরিয়াসলি?
ইয়া সিরিয়াসলি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সাথে আছে এমন একজন ব্যক্তি, এখানে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু হচ্ছে সামাজিক অসামাজিক দুইটাই একজন কন্টেন্ট ক্রিয়েটর। উনি আসলে যে কোনো লেভেলের কন্টেন্ট ক্রিয়েট করে। একজন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে কেমন হয় সেটা আজকে দেখাবো। আমি সরাসরি প্র্যাকটিক্যালি ভাইকে দেখে অদ্ভুত রকমের একটা ফিল হলো, সেই ফিল থেকে আসলে ভাইয়ের ইন্টারভিউ নিতে আসা। এইখানে ভাইয়ের চেহারাটাকে দেখাবো, পরে আমি একটু কথা বলবো আপনাদের সাথে। ভাই একটু ওইদিকে ঘুরেন, এদিকে দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু চুলের কাটিং থেকে হেয়ার স্টাইল মানে যা কিছু দেখেন, ভ্রুর মধ্যে কিন্তু এখানে কি লাগাইছে যে কানের দুল দেখতে পাচ্ছেন, অনেক কিছু।
এটা কি পিয়ার্সিং বলে, অনেকে আবার নাম জানে না, বলে যে পিয়ার্স
তো ও আচ্ছা আচ্ছা, আমি আসলে কিছুর নামই জানি না, আমি সবকিছু জানি না।
পিয়ার্স।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বলো, আমি অলওয়েজ চিল, অলওয়েজ ভালো থাকি।
ও আচ্ছা, thank you. আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম হচ্ছে রাজকিং মাফিয়া।
ও মাফিয়া। আচ্ছা, তো এই মুছ থেকে শুরু করব না চোখ থেকে শুরু করবো না চুল থেকে শুরু করবো ভাই?
অ্যাজ you wish, আপনি যেখান থেকে স্টার্ট করেন ওইখান থেকে আমি রাজি আছি, নো প্রবলেম।
রাজি আছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার এই গেটআপ, এই স্টাইলটা, মানে এই যে আপনি একটু ইউনিক একটা স্টাইল ধরেছেন, এটা কেন?
হুম হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ইউনিক থাকতে ভালো লাগে আমার, আর সবার থেকে আলাদা থাকতে আমার ভালো লাগে আর কি।
মানে
আর কমন থাকতে ভালো লাগে না, অলওয়েজ ইউনিক আনকমন এগুলো আমি লাইক করি বেশি।
তাহলে কি আপনি কোনো কারো দেখে অনুপ্রাণিত হয়ে এই কাটিং গুলা করেন নাই?
না না, কারো থেকে
ভালো লাগে সেলিব্রিটি বা কোনো টিকটক স্টার বা কোনো জ্বালাময়ী কোনো নায়ক, এদের দেখে অনুপ্রাণিত হয়ে কি কোনো কিছু করছেন?
না না, কারো দেখে আমি কখনো মানে অ্যাপ্রিসিয়েট হয় না মানুষ, ওরকম কোনো কিছুই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি হচ্ছে দুই কানের যদি তাকাই, দুই কানের দুইটা, এগুলো কি?
হিয়ারিং, এগুলো হচ্ছে হিয়ারিং আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা এই পাশে দুইটা, মানে এটা কি হীরা নাকি?
এখানে তো আছে দুইটা।
হীরা ডায়মন্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ডের আর কি।
আচ্ছা, ওই পাশে, ওই পাশেরটা?
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা থেকে। এটা এমনি নর্মাল আর কি।
আচ্ছা, আর এই ব্লুর মধ্যে যেটা, আচ্ছা
আর এটা হচ্ছে পিয়ার্সিং। এটার প্রাইস শুনলে আপনি মানে অবাক হয়ে যেতে পারেন।
এটা এটা কত? এটা কত?
এটা 2 লাখ টাকা প্রাইস, জাস্ট অনলি 2 লাখ।
ও মাই গড, এই ওয়াচটাই যে আপনার।
এটা ওয়াচটা হচ্ছে আপনার ডায়মন্ডের পাথর আর কি, গোল্ড ডায়মন্ড পাথর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 7 লাখ টাকা।
এইটা কি জায়েদ খানের চাইতে বেশি? জায়েদ খানের যে,
জাহিদ কিন্তু কোনো কিছুই না আমার কাছে।
হ্যাঁ মানে জায়েদ খান কিছুই না।
ইয়া, জাহিদ খান আমার কাছে কিছু না। জাহিদ খানের মধ্যে পাবলিক আমি 10 বার কিনে 10 বার বিক্রি করতে পারবো।
ও মাই গড, আমি তো ভাই পাগল হয়ে যেতেছি, আমার মাথায় ধরতেছে না মাথা।
ইয়া ম্যান,
মানে আপনার এই যে এত কিছু আপনি মাথায় রাখেন, মানে চুলগুলো এত বড় করে রাখছেন, আবার এখানে ছোট কেন?
এখানে ছোট রাখছে নেই, জুটি বানছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডে এরকম এই যে চাচা চোলা করে রাখছেন, মানে পুরোটাই।
এটা ভালো লাগে, এটা হচ্ছে কাটিং আর কি, ইউনিক একটা কাটিং আর কি।
আচ্ছা, আমি আসলে মানে এত যত কথাই বলতেছি, জায়েদ খানকেও ভাই মানতেছে না, মানে কোনো বেলি নাই। 2-2.5 লাখ টাকার কানের কি কি আলাপ পইরা আছে এগুলো আসলে আমি বুঝতে পারতেছি না ভাই। এখন আমার আরেকটা জানার বিষয় হচ্ছে এই যে মুছটা,
জাহিদ খান মান্থে কত ইনকাম করতে হাই গেলে 20 লাখ, 30 লাখ বা 40 লাখ এরকম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মান্থ ইনকাম শুনলে আপনি অবাক হয়ে যেতে পারেন।
কত কত হইতে পারে?
তাও সর্বনিম্ন 80 লাখ, মানে সর্বনিম্ন।
80 লাখ?
ইয়া
80 লাখ টাকা? জায়েদ খান 30-40 লাখ টাকা ইনকাম করে?
ট্রেডার আসতে হবে আর কি। আমাদের কাছে, আমাদের মধ্যে ট্রেডারদের কাছে জাহিদ খানের মধ্যে পাবলিক কোনো কিছুই না।
সিরিয়াসলি?
Yeah, seriously.